নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো নতুন পাখি নিয়ে এসেছো, নতুন পাখি নিয়ে আসার পরে জোড়া দিয়েছো, ভাঁড় লাগিয়েছো, কিন্তু তারপরেও ঠিকঠাক মতো ডিম পারছে না। তো এটা একটা কিন্তু খুব বড় সমস্যা। তো আজকের এই ভিডিওতে আমি এই যে সমস্যা যেটা হয় সেটা কেন হয় এবং তার সমাধান কি আছে সেইটা নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই আশা করব তোমরা পুরো দেখবে, আর যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করে দেবে, আর যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমেই বলি, যারা নতুন পাখি পুষেছো বা যারা অনেক দিন পাখি রেখেছো, তো তাদের মধ্যে কিন্তু এই জিনিসটা প্রায়শই দেখা যায় যে তারা পাখি কিনে নিয়ে এসছে, পাখি কিনে নিয়ে এসে পাখি কলোনিতে বা সেপারেট কেজে ব্রিডিং করার জন্য রেখেছে, কিন্তু তাদের পাখি ঠিকঠাক মতো ব্রিডিং করছে না, ডিম পারছে না। তো এটার একটা মেনলি সমস্যা যেটা প্রথম দেখা দেয় সেটা হচ্ছে কি পাখিদের জোড়া ঠিকঠাক না হওয়া। তো জোড়া ঠিকঠাক না হওয়া বলতে গেলে প্রথমে কিন্তু দেখতে হবে পাখিদের যে জোড়াগুলো তোমরা নিয়ে এসছো বা যে যে পাখিগুলো তোমরা নিয়ে এসছো সেগুলো ছেলে মেয়ে আছে কি না। তো এই ছেলে মেয়ে আছে সেটা কিন্তু তোমাদের আগে এনশিওর করতে হবে বা সেটাকে দেখতে হবে যে ছেলে মেয়ে আছে কি না। ছেলে মেয়ে যদি সঠিকভাবে না থাকে তাহলে কিন্তু পাখি ব্রিডিং করবে না। তো এক্ষেত্রে বলে রাখি যে পাখির বয়স মোটামুটি যখন 6 থেকে 7 মাস বয়সে আসে তখন কিন্তু আস্তে আস্তে তারা ফুল অ্যাডাল্টের দিকে চলে যায় এবং ভিডিওতে তোমরা যেটা দেখতে পাচ্ছ তখন কিন্তু একটা ছেলে পাখি একটা মেয়ে পাখি তখন জোড়া নেওয়ার চেষ্টায় থাকে। তো পাখির কলোনিতে বা সেপারেট কেজে যদি পাখির মেল এবং ফিমেল বা ছেলে মেয়ে যদি সঠিক অনুপাতে না থাকে তাহলে কিন্তু সেই জায়গা থেকে পাখির ব্রিডিং আশা করাটা খুবই কষ্টের বা খারাপ। কারণ ছেলে মেয়ে যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু ব্রিডিং ঠিকঠাক হবে না। ব্রিডিং ঠিকঠাক হবে না তার একটাই কারণ হচ্ছে কি, যদি একটা কলোনিতে অনেকগুলো মেয়ে পাখি এবং অনেক কম যদি ছেলে পাখি থাকে তাহলে কি হয়, তাহলে সমস্যার সৃষ্টি হয়। কারণ একটা ছেলে পাখি অনেকগুলো মেয়ে পাখির সঙ্গে কিন্তু জোড় নিতে পারে না, বা যদিও বা জোড় ঠিক নেয় সেখান থেকে কিন্তু ব্রিডিং ঠিকমতো আসে না। তো সেই মতো যদি একটা কলোনিতে এর উল্টোটা ঠিক হয়ে যায় যে ছেলে পাখি বেশি আছে তো মেয়ে পাখি কম আছে, তখন কিন্তু এই সমস্যাও দেখা যায়। কারণ সেক্ষেত্রে দেখা যায় কি যে যে মেয়ে পাখির সংখ্যা কম হওয়ার কারণে ছেলে পাখি সেখানটায় কিন্তু মারামারি করে এবং একটা মেয়ে পাখির পিছনে দুটো তিনটে ছেলে পাখি জোড়া নেওয়ার জন্য চলে যায়। তো সেক্ষেত্রে জোড়াটা সাকসেসফুল হয় না, কিন্তু তাদের মধ্যে মারপিটটাও কিন্তু প্রচুর হয়ে যায়। তো এই জিনিসটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে যে পাখি যখন নিয়ে আসছো, নিয়ে আসার পর মানে তোমরা বেসিক্যালি বাচ্চা পাখি নিয়ে আসবে। তো বাচ্চা পাখি যখন নিয়ে আসবে অনেক সময় কিন্তু দেখা যায় যে ঠিকমতো ছেলে পাখি মেয়ে পাখি বোঝা যায় না। তো এই জিনিসটা কিন্তু একটু বয়স বাড়ার সাথে সাথে কিন্তু ক্লিয়ার হয়ে যায় যে ছেলে পাখি মেয়ে পাখি কোনটা আছে। তো সেই সময় কিন্তু একবার প্রত্যেকটা পাখিগুলোকে ধরে তোমাদের কিন্তু দেখে নিতে হবে যে কোনটা ছেলে কোনটা মেয়ে আছে এবং রেশিওটা কতটা কী আছে। তো এটা হচ্ছে কি প্রথম কারণ। এই কারণটার জন্যই কিন্তু ম্যাক্সিমাম পাখি ব্রিড কিন্তু ঠিকঠাক মতো করে না, তারা কিন্তু ঠিকমতো ডিম পারে না। তো এটা হলো প্রথম, এবং এর সলিউশন কিন্তু একটাই, ঠিকঠাক মতো দেখে নেওয়া। যদি দেখো যে ছেলে বা মেয়ে কম আছে, তো সেই অনুপাতে পাখি কিন্তু আবার সেই বয়সেরই পাখি তোমাদের কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে, নিয়ে এসে ছাড়তে হবে। সেকেন্ড যে কারণটা থাকে সেটা হচ্ছে কি পাখির পরিবেশ ঠিকঠাক না হওয়া। তো পাখির পরিবেশ বলতে পাখি তুমি যেখানে রেখেছো ব্রিডিং করার জন্য, তো সেই জায়গাটা কিন্তু প্রথমে তোমাদের দেখতে হবে এটা যেন নিরিবিলি হয় এবং কোনো অন্যান্য পাখি বা অন্যান্য শিকারি পাখি বা অন্যান্য জন্তু দ্বারা যেন অ্যাটাক না হয় সেই জায়গায়, যাতে পাখি নিশ্চিন্তে কিন্তু সেখান থেকে ব্রিডিং করতে পারে। এই জিনিসটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, কারণ পাখির প্রাইভেসিটাই হচ্ছে কি মেন। প্রাইভেসি যদি তুমি ঠিকঠাক না দাও তাহলে কিন্তু পাখি ব্রিডিং করবে না। তো একটা জায়গায় পাখি রাখা আছে, সেই জায়গায় অনবরত যদি অন্যান্য শিকারি পাখি বা অন্যান্য শিকারি জিনিস যেমন কুকুর, বেড়াল, সাপ, ইঁদুর, এই সকল প্রাণী দ্বারা কিন্তু তারা ভয় পাচ্ছে, তাহলে কিন্তু তারা ব্রিডিং করবে না। তো সেই জন্য অবশ্যই তোমাদের চেষ্টা করতে হবে তোমরা যেখানে পাখিটাকে ব্রিডিং করার জন্য রাখছো সেই জায়গাটা যেন একদম পাখিদের জন্য উপযুক্ত হয় এবং সবথেকে বড় ব্যাপার সেখানে যেন আলো বাতাস যেন ঠিকঠাকভাবে আসতে পারে। তো এই আলো বাতাস ঠিকঠাক যদি না আসে তাহলে কিন্তু পাখি ঠিকঠাকভাবে ব্রিডিং করবে না। তো সবথেকে বড় জিনিস হচ্ছে কি এই প্লেস বা জায়গা নির্বাচনটা। জায়গা নির্বাচন যদি সঠিক হয় তাহলে কিন্তু পাখি মানে ব্রিডিং করতে বাধ্য। তো এইটা হচ্ছে কি সেকেন্ড কারণ। এই সেকেন্ড কারণের জন্য কিন্তু অনেক সময় দেখা যায় যে পাখি ঠিকঠাক মতো জোড়া থাকা সত্ত্বেও কিন্তু সেই জায়গাটায় সেই পাখিটা কিন্তু ব্রিডিং করছে না। তো এটা হলো দ্বিতীয়। এবং তৃতীয় যে কারণটা, সেটাও কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটা কারণের মধ্যে পড়ে। সেই কারণটা হচ্ছে কি, পাখির যে ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি দেওয়া আছে সেইগুলো কিন্তু সঠিক না হওয়া এবং সঠিক জায়গায় না লাগানো। তো প্রথমে একটা জিনিস খেয়াল করতে হবে যে বদ্রিকা পাখি কোন জিনিসটাতে তারা হচ্ছে কি ব্রিডিং করতে ভালোবাসে, মানে নেস্ট পাখির যে মাটির ভাঁড় আছে সেটা, না এমনি যে কাঠের বক্স আছে সেটা। তো এই জিনিসটা কিন্তু আগে তোমাদেরকে দেখতে হবে, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা মাটির হাঁড়ি দিয়েছি, তো পাখি সেই মাটির হাঁড়িতে কিন্তু ঠিকঠাক মতো ব্রিডিং করতে চাইছে না। সেটা দেখা যাচ্ছে যে সেখানে যদি আমি কাঠের ব্রিডিং বক্স দিয়ে থাকি তাহলে কিন্তু সে ঠিকভাবে সেখানে ব্রিডিং করছে। তো এই জিনিসটা কিন্তু তোমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কোন জিনিসটা তোমাদের পাখির জন্য উপযুক্ত। তো সেই রকমভাবে তোমাদেরকে ব্রিডিং করার সময় কিন্তু জিনিস দিতে হবে। এটা গেল প্রথম জিনিস। আর আছে যেটা হচ্ছে কি, পাখিদের ভাঁড় যদি কেউ দাও বা পাখিদের ব্রিডিং বক্স দাও, তার কিন্তু সাইজটা কিন্তু ব্রিডিংয়ের জন্য ভ্যারি করে। কারণ একটা বদ্রিকা পাখির তার সাইজ যতটা, সেই সাইজের অনুপাতে কিন্তু তোমাদের ভাঁড় লাগাতে হবে বা ব্রিডিং বক্স দিতে হবে। কারণ পাখি যদি তার ভিতরে গিয়ে যদি ঘোরাফেরা না করতে পারে, সে যদি মনে করে যে এই জায়গাটা তার জন্য ছোট, তাহলে কিন্তু তারা ব্রিডিং করবে না। তো সেই জন্য অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে যে যখনই তোমরা ভাঁড় লাগাবে, সেই ভাঁড়ের সাইজটা কিন্তু তোমাদের দেখে নিতে হবে, যেন সেই ভাঁড়টা কিন্তু সঠিক হয়, সঠিক সাইজের হয়। যদি ঠিকঠাক সাইজের না হয় কিন্তু তখন পাখি সেখানে কিন্তু ব্রিডিং করবে না। তো সেই জন্য অবশ্যই করে আমাদের ঠিক মাপের ঠিক সাইজের কিন্তু যে ভাঁড়টা আছে বা ব্রিডিং বক্সটা আছে সেটা কিন্তু নিয়ে এসে লাগাতে হবে। এবারে বলি যে কোন জায়গায় তাদের হচ্ছে কি এই যে ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি লাগাতে হবে। এটা অবশ্যই করে পাখি এটা চেষ্টা করে তারা সবসময় উপরের দিকে তারা হচ্ছে কি বাসা বানাতে। তো পরিবেশে যে পাখিগুলো থাকে তারাও কিন্তু সবসময় চেষ্টা করে মানে একদম কোনো গাছে যদি বাসা বাঁধে সেটা হচ্ছে টপে, বা কোনো টিয়া পাখি জাতীয় যে পাখিগুলো তোমরা খেয়াল করে দেখেছো, তারা যখন বাসা বাঁধে তারা হচ্ছে কি একদম গাছের ওপরে, গাছের ভিতরে গর্ত করে তারা কিন্তু বাসা বানায়। তো পাখিরা সবসময় চেষ্টা করে যে ওপরের দিকে যাওয়ার, কারণ নিচের দিকে আসা মানেই তারা হচ্ছে কি মানে অন্যান্য প্রাণী দ্বারা কিন্তু তারা আক্রান্ত হতে পারে বা তাদের বাচ্চা বা ডিম আক্রান্ত হতে পারে। ওই জন্য কিন্তু তারা সবসময় ওপরের দিকে ডিম পাড়া বা বাসা বানানো এটা কিন্তু তারা চেষ্টা করে। তো সেই জন্য আমাদেরও খেয়াল করতে হবে অবশ্যই করে যে আমরা যখনই পাখিদের নেস্ট বক্স বা ভাঁড় লাগাবো সেটা কিন্তু অবশ্যই যেন ওপরের দিকে হয়। তো অনেক সময় দেখা যায় যে পাখি নিচের দিকে কিন্তু বাসা বানাচ্ছে না, কারণ কিন্তু আমরা তা সত্ত্বেও কিন্তু এই যে ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি আছে সেটা আমরা নিচের দিকে দিয়েছি। তো এই নিচের দিকে দিলে কিন্তু এটাই সমস্যা হবে যে পাখি ঠিক মতো কিন্তু ভাঁড়ে যাবে না আর তারা ব্রিডিংও করবে না। তো সেই জন্য অবশ্যই করে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে পাখির ভাঁড় সবসময় তোমরা কলোনি বানাও বা সেপারেট কেজ বানাও, যেখানেই বানাও না কেন তার উপরের দিকে লাগাতে হবে। এবারে সেপারেট কেজ যখন থাকে তখন এক জোড়া বা দুজোড়া যখন থাকে তো তখনইও চেষ্টা করতে হবে যে খাঁচার যতটুকু সাইজ আছে তার ওপরের সাইজে, ওপরের দিকে এবং এক কোণার দিকে কিন্তু তাদের লাগাতে হবে, তবেই কিন্তু তারা সেই ভাঁড়টা কিন্তু পছন্দ করবে। তো এই রকমভাবে যে কারণগুলো আমি বললাম সেই কারণগুলো অবশ্যই করে কিন্তু ভালো ব্রিডিংয়ের জন্য উপযুক্ত। তো এই জিনিসটা তোমাদের খেয়াল করতে হবে এবং দেখে নিতে হবে। যদি এই রকম পরিবেশ তোমরা তোমাদের পাখিদেরকে দিতে পারো তাহলেই কিন্তু অবশ্যই করে তোমাদের পাখিরা ভালো ব্রিডিং করবে এবং সেখান থেকে তোমরা ভালো ডিম বাচ্চা পাবে, ঠিক আছে? তো এই হলো বিষয়। অবশ্যই করে তোমরা তোমাদের কলোনি বা সেপারেট কেজ যেখানেই পাখি পালন করো না কেন এই জিনিসগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দিও, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর যারা নতুন আছে তাদেরকে বলি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ আমি পাখি সংক্রান্ত নানান রকম ভিডিও আমি কিন্তু আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।